আচ্ছা, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত
একবারে সর্বনিম্ন রেটে দিয়ে দেবো ভাই আজকে।
বলেন?
একটা নতুন উদ্যোক্তার জন্য এই প্যাকেজটা থাকবে অনলি।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদেরকে একটি বিটলের ক্রস বিটের একটা ছাগল দেখাবো। এই ছাগলটা কিন্তু একবার রানিং ছাগল, বাচ্চা আছে সাথে, কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে, ওগুলো এক্সট্রা ভাবে আপনারা নিতে পারবেন। এই ছাগলটা হচ্ছে ছয় দাঁতের ছাগল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছাগলটা একবারে ফুল হিটে আসছিল। আমাদের নাটোরের তপন দাদা বাড়ি থেকে দুইটি বিটল পাঠাতে প্রজনন করানো আছে। দুইটি হচ্ছে ডাব্বা কালার, একটা হচ্ছে কালোর মধ্যে সাদা আর একটা হচ্ছে লালের মধ্যে সাদা। খুব ভালো হিটে আসছিল, খুব সুন্দরভাবে প্রজনন করে নিয়ে এসেছে আমাদের জুয়েল ভাই, নাকি ভাই?
জি ভাই,
আর জুয়েল ভাই আপনার ঠিকানাটা বলে দেন দর্শকদের।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
জি, সাগরপাড়া গ্রাম,
নাটোর শহর থেকে আট কিলো আট থেকে নয় কিলো উত্তরে অবস্থিত।
উত্তরে অবস্থিত। আগে ছাগলটা দেখতে পাচ্ছেন, দুধ টুধ সব তো ভালো পাচ্ছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সব ভালো আছে ভাইজান।
আচ্ছা ধরেন এই ছাগলটা ধরেন, একটু দেখা দেন ঘুরে ফিরে। কয়দিন হলো ভাই প্রজনন করানোর?
এটা পঁচিশ তারিখে করছি ভাইজান।
পঁচিশ তারিখে।
হ্যাঁ পঁচিশ তারিখে করছি, আর যেটা সঠিক তথ্য সেটাই।
জি আচ্ছা ঘুরা দেন একটু।
আর এই যে কালারটা, কালার কম্বিনেশনটা পুরা দুই সাইডে একই কালার, এবং দুধের কোয়ালিটিটা অত্যন্ত ভালো।
জি
এদের ভালো মানে দুধের ছাগল, কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
এই যে ওলান দেখেন, এই যে ওলান ভালো আছে, সমস্যা নেই। আচ্ছা ভিডিও শুরুতে কত দাম চাচ্ছেন এটা?
এটা একদম তেইশ হাজার টাকা নেবো ভাই।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জুয়েল ভাই কি ধরলেন ভাই এটা?
জি ভাই, এটা একটা ঘোড়ার বাচ্চা ভাই,
আরে বাবা, ঘোড়ার বাচ্চা না?
একবারে সেই এ গ্রেডের।
একটু দেখেন মাথা থেকে বুক পর্যন্ত তাকিয়ে দেখেন, এই ঘোড়ার মতো শেপ বাচ্চাটা। এই বাচ্চাগুলো কোয়ালিটির উপর নির্ভর করে হচ্ছে দাম, নাকি ভাই?
জি অবশ্যই ভাইজান।
বিভিন্ন কোয়ালিটির হয় এবং দাম কম বেশি হয়ে থাকে। বয়স কেমন ভাই এটা?
বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা সাড়ে তিন মাস বয়সের একটি বাচ্চা। এ বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই?
এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তেইশ হাজার টাকা দাম পড়বে ভাইজান।
এটা কি ভাই
এটাও একটা খাসি বাচ্চা ভাই, একদম এ গ্রেডের।
এ গ্রেডের?
জি,
দেখেন আজকে সব বাচ্চাই মানে হাই কোয়ালিটি বাচ্চা নাকি?
হাই কোয়ালিটি মানে কি, এটা দর্শকই যাচাই বাছাই করবে ভাই, আমি মুখে বলবো না।
জি জি,
এই যে বাচ্চাগুলার যেরকম কালার কম্বিনেশন এবং মুখ পাঞ্চ সব দিক দিয়ে একটা অন্যরকম ক্যাটাগরি।
এই যে গলা ঝুল, হাত পা, নিচের ঝুল দেখেন সব অ্যাকুরেট। বয়স কেমন ভাই?
বয়স সাড়ে চার মাস, এটার দাম সাড়ে বাইশ হাজার।
কত দাম নেবেন? সাড়ে বাইশ হাজার টাকা।
জি, এটা একটা এ গ্রেডের বাঘাতোতা পাঠার বাচ্চা ভাইজান।
পাঠা বাচ্চা, এই তো বয়সে বড়, সাত মাস।
জি, বয়স সাত মাস। জি,
আচ্ছা সাত মাস বয়সে একটি পাঠা। কালার কম্বিনেশন দেখেন, গলা ঝুলটা একটু দেখা দেন জুয়েল ভাই।
একদম এ দেখেন ক্যাটাগরিটাই অন্যরকম।
এই যে তাকাও, হ্যাঁ এই যে গলা ঝুলটা, মানে এক কথা বলতে গেলে ভাই মানে কালার ঠিক থাকবে, দেখতে সুন্দর হবে, কিন্তু বাজেট হবে কম, এ হলো বিষয় নাকি জুয়েল ভাই?
হ্যাঁ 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 ভাই, এরকমই।
এরকম বিষয়টা হয়ে যাবে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম আঠাশ হাজার। এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স আছে চার মাস, আর হাইটটা টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা
দেখেন
<laughs> আচ্ছা
এই যে আমি বলবো না, দর্শক বলবে।
জি
এর বডি ফিটনেস এবং এর যে লম্বা যে স্যাডা, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া ধরা যায়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, স্যাওটা ভালো। হ্যাঁ, আর একটু বাইরে গেলে মনে হয় দেশের বাইরে চলে যেত ভাই।
এরকম একটা অবস্থা ভাই। দেখেন দেখেন।
আচ্ছা দেখেন কালার কম্বিনেশন ভালো। এগুলো খাসি যখন আপনি লালন পালন করবেন এই গ্রাম ওই গ্রাম থেকে মানুষ দেখতে আসে ভাই। হ্যাঁ, যেগুলো কি খাসি এগুলো যদি,
জি ভাই, পালসার গাড়ি থাকলে মানুষ দেখতে আসবে না, এগুলো ছাগল দেখতে আসবে ভাই।
জি এগুলো শৌখিন খাসি ভাই। হ্যাঁ ভাই কত নেবেন ভাই এটা?
এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম বাইশ হাজার টাকা।
আচ্ছা মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা একটা এ গ্রেডের মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতা, বয়স সাড়ে তিন মাস, দাম আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা জি জি, এটা হচ্ছে চকলেটের মধ্যে সাদা প্রিন্ট না ভাই?
হ্যাঁ, সাদার কম্বিনেশন আছে,
সাদার হালকা কম্বিনেশন আছে, off white combination, একই কালার।
all body একই কালার।
হ্যাঁ এই যে কাছ থেকে আমি একটু সুন্দর করে দেখিয়ে দিই। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন একটা খাসি নাকি ভাই?
হ্যাঁ, এটাও এ গ্রেডের একটা খাসির বাচ্চা ভাই, সাদার উপরে আপনার লাল একদম কম্বিনেশন আছে, দুইটাই কালার, দুই পাশে নাই, দুই পাশে আছে ভাইজান, একই কালার আছে দুই পাশে।
আচ্ছা জি, দুই পাশে কালার আছে। বয়স কেমন যাচ্ছে?
বয়স চার মাস।
চার মাস বয়স। এগুলো তো ভাঙ্গার সুযোগ নেই না ভাই?
না ভাই, এগুলা দুধ ছাড়া ছাগল, এগুলা যারা বাসা বাড়িতে বা বিভিন্ন দোকানপাটে পালবেন তাদের জন্য।
কত দাম চাচ্ছেন ভাই?
একদম তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
জি, এটা একটা এ গ্রেডের বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা এটা বয়স কেমন ধরছেন?
এটার বয়স আছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি, ও আছে মোটামুটি আট নয় পিস আছে ভাই।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা কত পিস আছে আপনার কাছে? আচ্ছা কত দাম নেবেন ভাই?
এটা সাড়ে ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
এটা কি ভাই?
এটা একটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
বাঘাতোতা খাসি বাচ্চা।
জি
ভাই এই ছাগলটা সর্বপ্রথম বিক্রি হবে, কারণ হচ্ছে লাভ দিলে তো ভাই
হ্যাঁ, এই তো লাভ দিচ্ছে এবং অনেক একবারে অন্যরকম একটা ক্যাটাগরি, এ গ্রেড।
মানে আবার এই ছাগলের ভিডিও করতে যায় যে সমস্ত ছাগল লাফালাফি করে এগুলো দর্শকের আবার চাহিদা বেশি।
জি অবশ্যই ভাইজান।
আচ্ছা বয়স কেমন ভাই?
বয়স সাড়ে চার মাস, খাসির বাচ্চা।
খাসি? খাসি বাচ্চা।
জি, এটা একদম সাড়ে উনিশ হাজার।
আচ্ছা কত নেবেন ভাই এটা? সাড়ে উনিশ হাজার টাকা। আচ্ছা এইখানে দেখেন আরো একটি বাচ্চা আছে। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা এ গ্রেডের মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা।
মেয়ে বাচ্চা।
জি, বয়স চার মাস।
আচ্ছা বয়স কেমন? চার মাস বয়স।
জি,
দেখেন কান, গলার ঝুল, ছোট্ট একটা মুখের বাচ্চা। কত নেবেন ভাই?
এটা সাড়ে সতেরো হাজার ভাই, একদম।
একদম। মেয়ে বাচ্চা ভাই?
না, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই, বয়স চার মাস।
খাসি বাচ্চা। চার মাস বয়স।
হ্যাঁ, চার মাস বয়স।
একটা বাচ্চা না জোড়া আছে?
এটা একটাই একটাই।
দেখেন প্রিন্ট দেখেন, অসাধারণ একটা প্রিন্টের বাচ্চা। কত নেবেন ভাই বাচ্চাটা?
এটা সাড়ে আঠারো হাজার দাম একদম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
একদম ফ্রি আছে। কালার কি সুন্দর ভাই,
একদম ভাই, একদম ঘোড়ার মতো।
ঘোড়ার মতো জল জলে কালার, একই রকম কালার, একবারে পুরা গোল্ডের কালার নাকি ভাই?
হ্যাঁ, গোল্ডেন কালার। জি ভাই, পুরো গোল্ডেন কালার।
গোল্ডের কথা নাম নিতেও তো মানে কষ্ট লাগে ভাই, দাম বেড়ে যাচ্ছে খালি দিন দিন, না
জি জি জি, তবে এটাতে দাম বাড়বে না।
বাড়বে না? আচ্ছা সোনার দাম দিন দিন বাড়লেও এটার দাম বাড়বে না।
জি না, দাম বাড়বে না।
আচ্ছা বয়স কেমন ভাই?
বয়স চার মাস, মেয়ে বাচ্চা, একদম সাড়ে পনেরো।
চার মাস। মেয়ে বাচ্চা। আচ্ছা কত নেবেন ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ভাই এটা কি ভাই?
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস।
বাহ, বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস না?
জি, বডি ফিটনেসটা অন্যরকম ভাই, একই কালার,
সেই বডি একই কালার। কত দাম নেবেন এটা ভাই?
একদম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার।
জি, এটা একটা মাক্কিসিনা ভাই, মেয়ে বাচ্চা।
মাখি ছিল না?
জি
ওর যে শরীরের কন্ডিশন, মানে চামড়া এত ঢিল ঢিলে।
সেই, এবং গলা গলা পাঁচটাও আপনার অন্যরকম।
আচ্ছা
গলা গলা পাঁচটা দেখেন অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা ভাই, বয়স কেমন?
মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
সাড়ে চার মাস বয়সে একটা মেয়ে বাচ্চা।
জি ভাই, একদম সাড়ে ষোলো।
কত নেবেন ভাই বাচ্চাটা? সাড়ে ষোলো।
জি, এরকমই থাকবে ভাই।
এই এই চামড়া ওরকমই নাকি লোমটম?
এগুলা ব্রয়লার মুরগির মতো বাড়বে, রসুনের মতো আর চামড়া দেখেন হাত দিলে বোঝা যাচ্ছে একবারে পুরা রসুনের মতো চামড়া।
আচ্ছা দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কত নেবেন ভাই এটা?
সাড়ে ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা একটা বিটলের খাসি বাচ্চা ভাই, ক্রস বিটের এবং সর্বনিম্ন অফার প্রাইসে থাকবে এটা।
ভাই এটা কি ভাই? আচ্ছা ক্রস বিটের। আচ্ছা কত ভাই?
এটা একদম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা কম বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজেন, একবারে কম বাজেটের মধ্যে এই পাঠাটা নিতে পারবেন আপনারা। ভাই কি কালার বলবো?
এটা বাঙ্গি কালার ভাই,
বাঙ্গি কালার?
একবারে ফাটা বাঙ্গি।
এই ফাটা মানে পাকা বাঙ্গি। আচ্ছা পাকা এবং ফাটা বাঙ্গি কালার।
জি জি,
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই?
একদম সাড়ে পনেরো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, সব ফ্রি থাকবে ভাই।
ক্যারিং কস্ট দিবেন নি? আচ্ছা আরো পাঁচশোটা বাদ দিয়ে দেন ভাই, পনেরো হাজার করেন নাকি?
আচ্ছা হলো যান পনেরো হাজার, পনেরো হাজার যান,
আচ্ছা পনেরো হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এই বাঙ্গি কালার, ফাটা বাঙ্গি কালার পাটা বাচ্চাটি।
পাঠার বাচ্চা।
Juwel ভাই প্যাকেজ নাকি?
জি ভাই, প্যাকেজ ভাই, একটা প্যাকেজ না, একটা ছোটখাটো খামার ভাই, পরিবার।
বাহ খুব সুন্দর একটা প্যাকেজ, পরিবার। আচ্ছা ফ্যামিলি সাজা দিচ্ছে উনি, নতুন উদ্যোক্তা যারা আছেন এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। ভাই কয়টা মেয়ে এখানে?
এখানে পাঁচটা মেয়ে আছে।
পাঁচটা মেয়ে।
হ্যাঁ, শখ জাতের সংমিশ্রণে আছে ভাই। ব্রিটেল আছে, হরিয়ানা আছে, তোতাপুরি আছে, যমুনাপাড়ি আছে, শিরোহী আছে।
আচ্ছা এই পাঁচটা মেয়ের সঙ্গে একটা পাঠা, এই দিয়ে টোটাল একটা প্যাকেজ।
জি, একটা পাঠার বাচ্চা ভাইজান। জি,
আচ্ছা মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা সাড়ে তিন মাস বয়স আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি, পাঠাটা পাঁচ মাস।
আর পাঠাটার পাঁচ মাস।
জি
আচ্ছা আমরা একটা একটা করে দেখাই।
জি, অবশ্যই একটা একটা করে দেখাই।
এটাই পাঠা না ভাই?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা ভাই, এটা বিডার,
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল একটু দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা এটাই হচ্ছে মূল বিডার, দেখেন কালার কম্বিনেশন, হ্যাঁ একই রকম কালার।
একই কালার ভাই দুই পাশে।
আচ্ছা বিডারটা দেন, ছেড়ে দেন। আরও একটা মেয়ে ছাগল নেন, এই যে ফুল ব্ল্যাক না ভাই?
হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক ভাই।
এই দেখেন এগুলো বাচ্চা আলাদাভাবে নিতে গেলেও অনেক টাকা দাম পড়ে যায় ভাই।
জি, অনেক টাকা এক জায়গায় দেওয়ার উদ্দেশ্য যে একটা সাশ্রয়ের ভিতর যাতে হয়।
হ্যাঁ জি, এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর লম্বা, স্যাওটা মাশাআল্লাহ সুন্দর, আর কান, জি আবার হচ্ছে কানটাও ভালো।
ফুল বডি একই কালার।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন ভাই।
তাই বলে কিন্তু এরা ভাই দেখেন, এরা কিন্তু দুধের ছাগল, এরা পেটটা দেখেন, ধানের খেয়ার, গমের ভুসি টুসি সব খাবারের অভ্যস্ত আছে ভাই।
আচ্ছা সব খাবারই খায় না?
জি ভাই,
আচ্ছা দেখেন এই বাচ্চাটা দেখেন, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন। আরও একটি মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাই,
আচ্ছা এটাও তো ক্রস বিটেরই, সব ক্রস বিটেরই বাচ্চা।
হ্যাঁ ক্রস বিটের।
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
এগুলা বাচ্চা যদি আলাদাভাবে বিক্রি করা যায় অনেক টাকা বিক্রি করা যাবে, কিন্তু প্যাকেজের উদ্দেশ্য শখ জাতের সমন্বয়ে যাতে একটা ফার্ম তার তৈরি হয়।
জি
এক জাতের ছাগল দিয়ে ফার্ম করবেন না, এখানে চার জাতের পাঁচ জাতের মেয়ে আছে, পাঠা আছে।
পাঠা আছে।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা না ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাইজান, হরিয়ানার ভিতরে এটা।
আচ্ছা, এটা হরিয়ানার মধ্যে। কান তো মাশাআল্লাহ সেই।
সেই আম পাতা কান।
টানে লম্বা করছেন নাকি?
না রে ভাই, তাই না লম্বা করার দায় আছে, এই দেখ আল্লাহর দেওয়া দান।
আচ্ছা আচ্ছা, আল্লাহ দেওয়া দান। জুয়েল ভাই, মোটামুটি আমরা আলাদাভাবে তো দেখালাম।
জি ভাই, হ্যাঁ আলাদাভাবে দেখালাম ভাই,
আচ্ছা, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত
একবারে সর্বনিম্ন রেটে দিয়ে দেবো ভাই আজকে।
বলেন?
একটা নতুন উদ্যোক্তার জন্য এই প্যাকেজটা থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
যত টাকাই লাগুক পাঠাতে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পাঠা দিব ভাই।
আচ্ছা, যত টাকাই লাগুক বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে সম্পূর্ণ টাকা আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে, তবে মূল টাকা লাগবে পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, আর এক লাখ দেড় লাখ লাগবে না ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটি।